প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশ এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সতর্কবার্তা যা জানা যাচ্ছে, লঘুচাপ যা গত আটচল্লিশ ঘন্টা ধরে চট্টগ্রাম বিভাগের কাছাকাছি অবস্থান করছিল পূর্ব মধ্য বঙ্গোপসাগরে, তার প্রভাব তা স্থলভাগে মিশে গেছে যদিও, তবে তার প্রভাব কিন্তু রয়ে গেছে এবং এই কারণে আজ ছয়ই নভেম্বর অনেক জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে সেই সংক্রান্ত সতর্কবার্তা এবং যে টাইফুন একটি তৈরি হয়েছে দক্ষিণ চীন সাগরে স্থলভাগের দিকে এগিয়ে আসছে, সেই টাইফুনের প্রভাব কতটা উত্তর বঙ্গোপসাগরে বা বাংলাদেশে আসতে পারে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত খবর পাওয়ার জন্য। কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, গুরুত্বপূর্ণ খবর সকলের কাছে শেয়ার করে জানিয়ে দিন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যা জানা যাচ্ছে, আজ ছয়ই নভেম্বর সকালের মধ্যে, সকাল পাঁচটা ছটার মধ্যে যা দেখা যাচ্ছে, চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। লঘুচাপের কারণে ছেড়ে যাওয়া মেঘমালা, এই কারণেই বৃষ্টিপাতের সম্ভাবনা। মানিকছড়ি, মহালছড়ি, লাংডু, এদিকে আদ্রাকছড়া, দীঘিনালা এবং মায়ানমার ঘেঁষা কিছু এলাকা, সাজেক, এই সমস্ত জায়গায় চট্টগ্রাম বিভাগের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও চেঙ্গি, পানচারি, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা এবং এদিকে ছাগলনাইয়া, বেলোনিয়া, দাগনভূঞা, চৌমুহনী, সোনাইমুড়ি, চাটখিল, জাকসিন, এদিকে চৌদ্দগ্রাম, এই সমস্ত অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে আজ সকালের মধ্যে। এছাড়াও ময়মনসিংহ ও সিলেট বিভাগের ছটক বাজার, ভোলাগঞ্জ, বিশ্বম্ভরপুর এবং আরও বিস্তারিত দেখলে এদিকে সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট, এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আজ ভোরের মধ্যে দেখা যাচ্ছে। পরবর্তী সময়ে অর্থাৎ সকালের দিকে যদি আমরা লক্ষ্য করি, সকালের দিকে চট্টগ্রাম বিভাগের লাংডু, মানিকছড়ি এবং এদিকে ত্রিপুরার সাবরুম, খাগড়াছড়ি, চট্টগ্রাম বিভাগের মহালছড়ি, এই সমস্ত এলাকায় এবং মাটিরাঙ্গা এবং এদিকে আদ্রকছড়া, দীঘিনালা, পাঞ্চারি, চেঙ্গি এবং এদিকে বাবুছড়া, সাজেক, এই সমস্ত জায়গায় মাঝারি থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও সেনবাগ, চৌমুহনী এই এলাকাগুলিতেও ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে। সিলেট এবং ময়মনসিংহ বিভাগ, বিশেষ করে সিলেট বিভাগের দু এক জায়গাতে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকটায় ছটক বাজার, এদিকে ভোলাগঞ্জ, ভোলাগঞ্জে মাঝারি ধরনের বৃষ্টিপাত আজ চলতে থাকবে সকাল সকালের দিকটায় ছটক বাজার এবং তার আশেপাশে সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট এবং পূর্ব বীরগাঁও, এদিকে শিমুবাগ এবং এদিকে বিশ্বনাথ, এই কয়েকটি এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাত আজ সকাল আটটা নটার মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে।
এছাড়া পরবর্তী সময়ে সকাল আটটা থেকে দুপুরের মধ্যে সিলেট বিভাগে বৃষ্টিপাত চলবে। সিলেট বিভাগে এদিকে চরখাই এবং এদিকে জয়ন্তিয়াপুর, গোনাইঘাট এবং এদিকে ডাউকি, মুক্তাপুর, মেঘালয় ঘেঁষা যে জায়গাগুলো রয়েছে সেসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে। এছাড়া সিলেটেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি এবং তার আশেপাশের কিছু অঞ্চলে, বিশেষ করে দীঘিনালা, পানচারি এই কয়েকটি জায়গায় মূলত বৃষ্টিপাতের হালকা সম্ভাবনা থাকছে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দিনের বেলায় দেখা যাচ্ছে না। পরবর্তী সময়ে আবহাওয়া মোটামুটি শুষ্ক থাকবে। চট্টগ্রাম বিভাগে বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তবে বিরাট কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আর দেখা যাচ্ছে না। পরবর্তী সময়ে যে টাইফুন তৈরি হয়েছে সেই টাইফুনের কারণে কিছু মেঘমালা বঙ্গোপসাগরের দিকে ছুটে আসতে পারে, পূর্ব মধ্য বঙ্গোপসাগরের দিকে, এবং এর কারণে উপকূলবর্তী বিভাগগুলিতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শক্তিশালী টাইফুন একটা তৈরি হয়েছে দক্ষিণ চীন সাগরে এবং এর যার নাম দেখা যাচ্ছে সেটা হচ্ছে কালমেগি এবং ফিলিপিন নাম যার দেওয়া হয়েছে টিনো। এটি আপাতত দক্ষিণ চীন সাগরে অবস্থান করছে। এর গতিবেগ প্রায় একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা দমকা আকারে এগিয়ে যাচ্ছে স্থলভাগের দিকে এবং এটি আজ মোটামুটি আজ ছয়ই নভেম্বর সারাদিন বিকেলের দিকে বলা যেতে পারে, বিকেলের দিকে এটি স্থলভাগে আঘাত করবে। শক্তিশালী টাইফুন আকারে এটি আঘাত করতে যাচ্ছে এবং প্রায় একশো পঞ্চান্ন থেকে একশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এটি ভিয়েতনামে আঘাত করবে এবং আঘাত করার পর এর যে এর কারণে যে প্রচুর মেঘমালা স্থলভাগে অগ্রসর হতে থাকবে, তার কারণে থাইল্যান্ড এবং মায়ানমারে প্রচুর বৃষ্টিপাত ঘটানোর পর সেই মেঘমালা কিন্তু বঙ্গোপসাগরে এসে উপস্থিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর কারণে আগামী সপ্তাহটি কিছুটা পূর্ব মধ্য বঙ্গোপসাগরে প্রচুর মেঘমালা কিন্তু ঘোরাফেরা করবে এবং এই কারণে আগামী সপ্তাহের দু একদিন বৃষ্টিপাতের সম্ভাবনা চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগে আপাতত কিছুটা দেখা যাচ্ছে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। আবহাওয়া মোটামুটি শুষ্ক হয়েছে এবং আগামী দশই নভেম্বরের মধ্যে তাপমাত্রা দেশের ওপরে অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রাতের তাপমাত্রা অনেকটাই নিচে নেমে যেতে পারে। রাতের তাপমাত্রা নেমে প্রায় একুশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে গড়ে এবং কোনো কোনো জায়গায় এই রাতের তাপমাত্রা আরও কমে যেতে পারে এবং দিনের বেলার তাপমাত্রা মোটামুটি তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যাবে বলে মনে করা হচ্ছে অনেক জায়গাতেই এবং উপকূলবর্তী বিভাগগুলিতে একটু বেশি থাকবে। তবে এদিকে ময়মনসিংহ, সিলেট, এদিকে রাজশাহী, রংপুর এইসব বিভাগে তাপমাত্রা অনেকটাই নিচে নেমে যাবে আগামী দশই নভেম্বরের মধ্যে দিনের তাপমাত্রা এবং রাতের তাপমাত্রাও দেখা যাচ্ছে প্রায় কুড়ি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এসে পৌঁছে যাবে রংপুর, রাজশাহী এবং এদিকে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগের অনেক জায়গাতেই। তো দর্শক, এই ছিল বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। আপাতত বঙ্গোপসাগর শান্ত অবস্থাতেই রয়েছে, কোনো আপাতত কোনো ঘূর্ণিঝড় বা কোনো নিম্নচাপ আগামী এক দু সপ্তাহের মধ্যে আসার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এই সংক্রান্ত বিষয়ে কোনো পরিবর্তন লক্ষ্য করলে তা আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো, তাই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।